জার্মান বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের রাজত্বের অবসান ঘটিয়ে লিগ শিরোপা জিতে bayer levarkusen তাক লাগিয়ে দিয়েছে সকলকে। এর আগে কখনোই বুন্দেসলিগার শিরোপা না জেতা দলটি একের পর এক রেকর্ড ভেঙে এগিয়ে চলছে দুরন্ত গতিতে। জাভি আলোনসোর জাদুর কাঠিতে বদলে যাওয়া দলটি নিয়ে তাই চলছে চুলচেরা বিশ্লেষণ। চলতি মৌসুমে ইউরোপের শীর্ষ লিগগুলোর মধ্যে একমাত্র দল হিসেবে এখনও অপরাজিত levarkusen. লিগ শিরোপার সাথে জার্মান কাপ ও ইউরোপা লিগের শিরোপার সম্ভাবনায় অনেকটাই এগিয়ে দলটি। লেভারকুজেনের এমন দাপুটে পারফরমেন্স football প্রেমীদের মনে জাগিয়েছে নতুন এক প্রশ্ন, স্বীকৃত ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ অপরাজিত থাকার রেকর্ড কোন ক্লাবের? এর উত্তর খুঁজতে গেলে একটু অবাকই হতে পারেন football ভক্তরা। সেজন্য ফিরে যেতে হবে আঠারোশো আটাশি উননব্বই মৌসুমে। সেবার ইংলিশ লিগের বাইশ ম্যাচের সবকটিতে অপরাজিত থেকে শিরোপা জিতেছিল প্রেস্টন নর্থ এন্ড। একইভাবে এফএ কাপেও সেবার অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়েছিল তারা। ফুটবলে এখন পর্যন্ত প্রেস্টন একমাত্র দল যারা একাধিক প্রতিযোগিতায় কোনো ম্যাচ না হেরে মৌসুম শেষ করেছিল। এ সময়ের football প্রেমীদের কাছে প্রেস্টন নর্থ এন্ড পরিচিত কোনো নাম নয়। এমনকি উনিশশো ষাট একষট্টি মৌসুমের পর দলটিকে আর কখনোই ইংল্যান্ডের শীর্ষ লিগে দেখা যায়নি। পরবর্তী সময়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে প্রেস্টনের কাছাকাছি যেতে পেরেছিল মিশরের ক্লাব আল আহলি ও মালয়েশিয়ান ক্লাব জোহর দারুল তাজিম। দু হাজার চার পাঁচ মৌসুমে লিগ ও সিএএফ চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল আল আহলি কোনো ম্যাচ না হেরেই, কিন্তু মিশর কাপের শেষ ষোলোতে পেনাল্টি শুটআউটে হেরে বিদায় নেয় দলটি। এর ফলে ট্রেবল জয়ের সুযোগের পাশাপাশি অপরাজিত থাকার রেকর্ডও অধরা থেকে যায় তাদের। সেবার ছাব্বিশটি লিগ ম্যাচের চব্বিশটিতে জয় ও দুইটিতে ড্র করেছিল আল আহলি। আর মালয়েশিয়ান ক্লাব জোহর দারুল তাজিম অপরাজিত থাকার কৃতিত্ব দেখিয়েছে গত বছর। ঘরোয়া লিগ জয়ের পথে ছাব্বিশ ম্যাচের পঁচিশটিতেই জিতেছিল, অন্য ম্যাচটি করেছিল ড্র। এছাড়া super cup, Piala Malaysia cup এবং ফেডারেশন কাপের শিরোপাও জেতে তারা। তবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চে ছয় ম্যাচের মধ্যে তিন ম্যাচে হেরে প্রেস্টনের রেকর্ডে ভাগ বসাতে পারেনি মালয়েশিয়ার ক্লাবটি। এবার লেভারকুজেনের সামনে সুযোগ সবাইকে ছাড়িয়ে অনবদ্য এক ইতিহাস গড়ার। চলতি মৌসুমে এখন পর্যন্ত পঁয়তাল্লিশ ম্যাচ অপরাজিত আছে জাভি আলোনসোর দল। লিগ ও উয়েফার প্রতিযোগিতা মিলিয়ে আরও আট ম্যাচ বাকি আছে দলটির। এই আট ম্যাচ অপরাজিত থাকলে প্রথমবারের মতো ট্রেবল জয়ের স্বাদ পাবে levarkusen. পাশাপাশি তিপ্পান্ন ম্যাচ অপরাজিত থেকে মৌসুম শেষ করবে দলটি। আর তেমনটা হলে ইতিহাসে প্রথমবারের মতো ঘরোয়া ও ইউরোপিয়ান ফুটবলে অপরাজিত থেকে শিরোপা জেতার কীর্তি করবে levarkusen. এছাড়া উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন মৌসুমে উয়েফা প্রতিযোগিতা শুরুর পর সবচেয়ে বেশি ম্যাচ অপরাজিত থাকার কৃতিত্ব দেখাবে দলটি। এখন পর্যন্ত আটচল্লিশ ম্যাচ অপরাজিত থেকে এ তালিকায় সবার উপরে আছে পর্তুগিজ ক্লাব বেনফিকা। তবে একটি জায়গায় অবশ্য স্কটিশ ক্লাব সেল্টিককে ছাড়াতে পারবে না বর্তমান জার্মান চ্যাম্পিয়নরা। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে উনিশশো পনেরো সতেরো মৌসুমে টানা বাষট্টি ম্যাচ অপরাজিত ছিল সেল্টিক। অপরাজিত থেকে মৌসুম শেষ করলেও এই রেকর্ডটি ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবে জাভি আলোনসো ও তার শিষ্যদের। Desk report, timeline Bangla.